আসসালাম আলাইকুম অনেকে জানতে চেয়েছেন কোনো সাইজের পুরুষাঙ্গ হলে স্ত্রী সুখ পায় বা মেয়েদের পছন্দের পুরুষাঙ্গ সাইজ কত আজকে খুবই সংক্ষিপ্তভাবে এর ব্যাখ্যা করব যে সকল পুরুষ ভাইয়েরা এই প্রশ্নটি করেছেন সম্পূর্ণ ভিডিওতে একজন মেয়ের জন্য কতটুকু প্রয়োজন বা কতটুকু হলে আপনাকে ছেড়ে অন্যের কাছে যাবে না বা আপনার প্রতি খুশি থাকবে সম্পূর্ণ ভিডিওতে এই বিষয় নিয়ে আমি আলোচনা করব চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক পুরুষাঙ্গের সাইজ এ বিষয়টি নিয়ে দিন যত যাচ্ছে চিনতে চলে আসতেছে এর পিছিয়ে কিছু কারণ রয়েছে কারণ একটি মেয়ের জন্য কতটুকু প্রয়োজন এটি অবশ্যই আপনারা জানতে পারবেন আর এটা জানা বর্তমান পুরুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ আমরা অনেকেই এখনের যুগে যত ইন্টারনেট ব্যবহার করছি ততই বিকৃত হয়ে যাচ্ছি কারণ ইন্টারনেটের সহযোগে বিভিন্ন কিছু আমরা দেখতে পাচ্ছি অন্যদের পুরুষাঙ্গ বিভিন্ন পর্নোগ্রাফিদের পর্ন স্টারদের পুরুষাঙ্গ দেখতে পারতেছি ইত্যাদি বিভিন্ন চিন্তা ভাবনা আমাদের ভিতরে কাজ করতেছে যে বর পুরুষাঙ্গের প্রয়োজন অন্যথায় স্ত্রী সুখ পাবে না বা স্ত্রী আমাকে ফেলে অন্যের কাছে চলে যাবে নিজের মধ্যেও একটা খারাপ লাগে কাজ করে লেখাপড়া কি সমস্যা হয়ে দাঁড়াচ্ছে সব সময় ভিতরে একটা চিন্তা থাকতেছে যে আমার তো ছোট আমার তো চিকন আমার কি স্ত্রী সুখ পাবে বিয়ে করলে চলে যাবে কি না ইভেন কি অনেকে রয়েছেন পুরুষাঙ্গের সাইজের কথা চিন্তা ভাবনা করে বিয়ে ডেট শুধু পিছিয়ে যাচ্ছেন দেখুন আমি আপনাদের একটি কথাই বল বলতে চাই যারা পর্নোগ্রাফি দেখেন বা পর্ন দের দেখেন তাদের সাথে নিজেদেরকে মেলানো একদমই বোকামি ছাড়া আর কিছুই নয় জাস্ট এটা এটা একটা আর্টিফিশিয়াল ধরে ক্যামেরার কারসাজি এডিটিং এর আপনাদের কখনোই হবে না কিন্তু আপনার প্রশ্ন আমার সঙ্গিনীর প্রয়োজন হতে পারে কতটুকু সাইজের দেখুন আমি আপনাদের একটি কথাই বলবো জাতি ভেদে লম্বা মোটা ইত্যাদি ভেদে একজন মেয়ের সুখের স্থানটা হলো যেখানে টাচ লাগলে চরম সুখ লাভ করে থাকে একজন মেয়ে এই জায়গাটা থাকে আড়াই থেকে তিন ইন চির মধ্যে এখন আসুন সহবাসের সময় একটু কম সময় দিতে পারেন বা মনে হচ্ছে একটু কম দিতে পারবেন আর পুহষাঙ্গটাও ছোট মনে হচ্ছে তাদের জন্য কলনীয় আছে তাদের জন্য কলনীয় মোস্ট ইম্পর্ট্যান্ট কলনীয় হচ্ছে যে সহবাসে যাওয়ার আগে অবশ্যই বেশ টাইম ধরে বেশ একটা সময় ধরে ফোর প্লে করব অনেকেই বলবেন ফোর প্লেটা কি সহজে বলে দিচ্ছি একজন মেয়ের পা থেকে মাথা পর্যন্ত সুখের স্থান ধরে নিতে হবে এবং সব জায়গায় আপনি পরিপূর্ণভাবে বিভিন্ন রকমের মুখের মাধ্যমে হাতের মাধ্যমে টাচ করে আদর করতে হবে এই বিষয়টা আসলে এখন খোলামেলা বলার এই কারণ যে ডিভোর্সের সম্পর্ক বা তালাকের সম্পর্ক বেড়ে যাচ্ছে স্বামী স্ত্রী বিচ্ছেদ হওয়ার বিভিন্ন কারণের মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট কারণ হচ্ছে এই একটাও থাকতে পারে স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্কটা ভালো নেই আমরা অনেক পুরুষ ভাইয়েরা রয়েছি নিজেদের স্ট্রং হয়েছে ওর কাছে গিয়ে শুরু করে দিচ্ছি কিন্তু একজন মেয়ের যে ভেজাইনা ড্রাই হতে পারে বা একটু শুকনো থাকতে পারে বা দেখা যাচ্ছে সে এখনো প্রস্তুত না কিন্তু আপনার তো স্ট্রং মানে আপনি প্রস্তুত আপনি শুরু করে দিচ্ছেন একজন মেয়ের প্রস্তুত হতে সময় লাগে তাকে উত্তেজনার সময় লাগে সে সময়টা দীর্ঘ সময় লাগতে পারে তাকে ফোর প্লে করে নিতে হবে আবার সব থেকে মজার বিষয় হচ্ছে আপনি যদি দীর্ঘ সময় ফোর প্লে তা করতে পারেন তাহলে দেখবেন মেইন প্লেতে আপনার বেশি সময় নেয়া লাগবে না যদি আপনি শারীরিকভাবে বিভিন্ন রকমের বিভিন্ন অ্যাঙ্গেলে তাকে আদর করতে পারেন তাহলে দেখবেন আপনি অল্প সময়ে সহবাস করতে পারবেন তবু কিন্তু আপনার সন্তুষ্ট কি আপনি জানেন কি আপনার ওয়াইফ বা একজন মেয়ে সহবাস থেকে প্লেটা অনেক সময় দেখা যাচ্ছে কি খুশি ভালো হয়ে থাকে তার ভালো লাগাটা বেশি কাজ করে থাকে মনে হয় আরো বেশি সময় ধরে করুক আমাদের এশিয়া মহাদেশে মেয়েদের মেয়েরা একটু লাজুক কোয়ালিটির হয়ে থাকে স্বামীর কাছ থেকে যতটুকু পায় ততটুকু নিয়ে কোনো কথা বলতে চায় না বা ভাল লজ্জাবত মনে করে খোলামেলাভাবে বলতে চায় না যে আমার এমন লাগবে বা এমন প্রয়োজন আবার দেখা যাচ্ছে মনের মধ্যে খারাপ লাগে কাজ করে আস্তে আস্তে মন থেকে অন্যের দিকে ছুটে যায় যে সকল পুরুষ ভাইয়েরা আজকে এই ভিডিও থেকে শিখে নেন যে একজন মেয়ের পা থেকে মাথা পর্যন্ত সব জায়গায় একটা সুখের স্থান অবশ্যই তাকে সব জায়গায় বিভিন্ন মাধ্যমে আদর করতে হবে এরপর আপনারা মেইন ফ্লেভার সহবাসে গিয়ে তাকে পারেন নিজের মতো করে সুখ দেওয়ার চেষ্টা করবেন দেখবেন তাতে অর্গাজমের বিষয়টা তাড়াতাড়ি ঘটে যাবে যতই আপনি আদর করতে থাকবেন দেখবেন আস্তে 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 তার ক্লোজ হয়ে আসবে বা কাছে চলে আসবে তারপর আপনি অলপ সময়ে সহবাসের সময় দিবেন দেখবেন এতেই একজন মেয়ে সম্পূর্ণভাবে হ্যাপি থাকতে পারবে সহবাসে যাবেন না আর পুরুষাঙ্গের সাইজটা নিয়ে প্রশ্ন করেছেন তাদের আমি বলতে চাই একজন মেয়ের সুখের চর্মস্থান দুই আড়াই তিন এর মধ্যেই থাকে এর মধ্যেই থাকে এই ছিল আজকে ভিডিও আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না আর ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না শেষ করার আগে বলতে চাই ভিডিওটি শিক্ষণীয় হিসেবে দেখবেন কারণ প্রত্যেকটি মানুষেরই জরুরি এ বিষয়গুলো জানা আর আমরা এ থেকে বুঝলাম যে পেনিসের সাইজ তেমন কোনো বিষয় না